নির্বাচনটি বহু প্রতীক্ষিত নির্বাচন। আপনারা গত 10-15 বছরে যে নির্বাচনগুলো দেখেছেন, সেই নির্বাচনের চেয়ে এই নির্বাচনটি একটি ভিন্ন ধর্মী নির্বাচন হবে বলে আমরা আশা করি। কারা অভিজ্ঞ? এদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উপর আস্থা রেখেছিলেন। এদেশের মানুষ দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপর আস্থা রেখেছিলেন এবং এদেশের মানুষ আবার আস্থা রাখবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের উপরে। ঠিক।
মাসে ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং আমি আমার এটা ন্যায্য কথা না বললেই নাই, যেটা আমি আমার গ্রামেও দেখি, আমার পাড়ায় দেখি। এখন এবারে পার্টি বেরিয়েছে, এক পার্টি কি পার্টি, তালিম পার্টি, কত তালিম করে এসো।